বাজার, বাজারের শ্রেণী বিভাগ অনেক ধরনের হতে পারে। বাজারের শ্রেণী বিভাগ কত ধরনের হতে পারে? অনেক ধরনের হতে পারে। প্রথমে তোমার দায়িত্ব হচ্ছে আমার সাথে মুখে মুখে বলা, এখনই পড়া শেষ হবে। আসো, প্রথমে আয়তনের ভিত্তিতে বাজার হচ্ছে তিন ধরনের। আয়তনের ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের। আয়তনের ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হচ্ছে আঞ্চলিক বাজার বা স্থানীয় বাজার, স্থানীয় বাজার বা আঞ্চলিক বাজার। দুই নম্বর হচ্ছে জাতীয় বাজার। তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজার। তাহলে আয়তনের ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের। পরিধির ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের। এক নাম্বার স্থানীয় বাজার, স্থানীয় বাজার আরেক নাম আঞ্চলিক বাজার। দুই নাম্বার হচ্ছে জাতীয় বাজার, তিন নাম্বার হচ্ছে আন্তর্জাতিক বাজার। তাহলে আয়তনের ভিত্তিতে বাজার কত ধরনের পেলাম? তিন ধরনের পেলাম। এরপরে চলে আসো সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে চার ধরনের। সময়ের ভিত্তিতে বাজার কয় ধরনের? চার ধরনের। এক নম্বর হচ্ছে অতি স্বল্পকালীন, দুই নম্বর হচ্ছে স্বল্পকালীন, তিন নম্বর হচ্ছে দীর্ঘকালীন, চার নম্বর হচ্ছে অতি দীর্ঘকালীন। তাহলে স্বল্পকালীন, দীর্ঘকালীন, তারপর স্বল্প সরি অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন, অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি। এরপর হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে বাজার হচ্ছে দুই ধরনের, এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের? দুই ধরনের। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আবার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের কোনো ক্লাসিফিকেশন আমরা দেখতে পাই না, শুধু অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্লাসিফিকেশন কোনো বইয়ে দেখি সাতটা, কোনো বইয়ে দেখি নয়টা। আমরা আটটা শিখবো, সেই আটটা শিখলে সবগুলো শিখা হয়ে যাবে, আটটার মধ্যে বাকি সবগুলো চলে আসবে। দেখে আমার সাথে একটু বলো, প্রথমে প্রথম তিনটা একসাথে একই সুরে, মনোপলি, ডুয়োপলি, অলিগোপলি। নামগুলো কেমন কেমন না, ভয় পাইও না, নামগুলো সহজ, বিদেশি নাম তো এই জন্য এরকমই হয়। Monopoly, duopoly, oligopoly, monopoly, duopo duopoly, oligopoly, তিনটা শেষ। এরপরে monopsony, duopsony, oligopsony, monopsony, duopsony, oligopsony. তাহলে ছয়টা একসাথে বলো তো, monopoly, duopoly, oligopoly, monopsony, duopsony, oligopsony. এরপরে বাকি দুইটা আছে, একটা হচ্ছে দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। আশা করি সহজে বুঝতে পেরেছো যে বাজারের শ্রেণী বিভাগ কিভাবে আমরা করি। এরপরে আমরা দেখব হচ্ছে, দেখো এরপরে আয়তনের ভিত্তিতে বা পরিধির ভিত্তিতে একটু আমরা আলোচনা করব পরে। আমি একটু যদি সম্ভব হয় এটা একটা একটু খালি জায়গা নিই যেখানে আমি একটা চিত্র আঁকতে পারবো আর কি, তাহলে আমার জন্য বিষয়টা তোমাদের সামনে তুলে ধরাটা সহজ হবে। আচ্ছা, এইখানে একটা আমি জায়গা পেলাম, প্রতিযোগিতার ভিত্তিতে দুই ধরনের, এখানে একটা আমি জায়গা পেলাম। আচ্ছা দেখো, প্রথমে এই তোমরা কিন্তু আমার ড্রয়িং দেখে হাহা রিয়েক্ট দিবা না, আমি এত ভালো পারি না মানচিত্র বা কোনো কিছু পারি না। আমি একটু তোমাদেরকে একটা জিনিস দেখাই দেখি, কিন্তু আগে হা হা দিবা না, আগে মনোযোগ দিয়ে একটু দেখো, একটু দেখো। সেটা হচ্ছে মনে করো আমি যদি একটু বলি, গেলাম, যাওয়ার পরে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে নামে যাব। নামার পরে মনে করো এ পাশে যাব, যাওয়ার পরে মনে করো এ পাশে নামবো, এ পাশে সুন্দর করে উঠি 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 উঠি, এই এইটা এটা হচ্ছে কে তোমরা বলতে পারবা? এটা কি, এটা কি আঁকছি বলতে পারবা? হ্যাঁ, কি বলো না তাহলে, যদি জানা থাকে কমেন্ট করে আমাকে জানাও যে এটা কি আঁকছি। আচ্ছা, এখন একটু আমি তোমাকে বলি, এই অংশে এটা, এই অংশে আমরা হচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম, আমরা নিজেরা থাকি আর কি এটাতে। এটা হচ্ছে কি চট্টগ্রাম, এটা হচ্ছে চট্টগ্রামের লোকেশন। আবার এই অংশের মধ্যে সাধারণত হচ্ছে কুমিল্লার মানুষ, এই কুমিল্লার মানুষ কেউ থাকলে বলো, কুমিল্লার মানুষ কেউ আছো কিনা বলো, কুমিল্লা। আবার এই অংশের মানুষ হচ্ছে তোমার হচ্ছে সিলেটের মানুষজন থাকে, কারা? সিলেটের মানুষজন থাকে। আবার এই অংশের মধ্যে তোমার হচ্ছে বরিশালের মানুষজন থাকে, বরিশাল, বরিশালের মানুষজন থাকে। আবার এই অংশের মধ্যে তোমার হচ্ছে বরিশাল, এটা হচ্ছে খুলনা, বরিশাল একই জায়গায় দিই, এটা খুলনার মানুষজনও থাকে। আবার এই অংশের মধ্যে হচ্ছে রাজশাহীর মানুষজন থাকে, রাজশাহী এখানে পড়বে, এখানে না, রাজশাহী। আবার এই অংশের মধ্যে মনে করো রংপুরের মানুষজন থাকবে, কারা? রংপুরের মানুষজন থাকবে। আর মাঝখানে যে সে হচ্ছে খুবই শিয়ানা, সে হচ্ছে ঢাকা। ঢাকাইয়া কারা আছো জানাও তো একটু কমেন্ট করে। দেখো এই হচ্ছে আমার পুরো বাংলাদেশ। আর বাংলাদেশের এই পাশে হচ্ছে আমাদের বড় ভাইয়েরা থাকে, এই পাশেও আমাদের বড় ভাইয়েরা থাকে, আর এই পাশেও আমাদের বড় ভাইয়েরা থাকে, আর এই পাশে আমাদের ছোট ভাই, তার নাম হচ্ছে কি মায়ানমার। এখন এখানে কিন্তু একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কয়টি? দুইটি, একটা হচ্ছে ভারত, একটা কি মায়ানমার। আর এই পাশে যারা বিরহের আগুনে জ্বলছো, তোমাদের আত্মহত্যা করার একটা সুবর্ণ সুযোগ, এখানে টুস করে ক্লিক মারি দিলে হয়ে যাবে, সেটা হচ্ছে বে অফ বেঙ্গল। এই সাবধান, এই কাজ করিও না কখনো, এটা বলছি, এটা আবার একই ভিডিও সারা জীবন থেকে যাবে। মানে আত্মহত্যা এটা মহাপাপ, এটা সারা জীবনের জন্য আল্লাহর কাছে গেলেও এটার জন্য, এবং জান্নাতে যাওয়া যেতে পারবা না কখনোই, এই উদ্যোগ কখনোই নিও না। এটা দিছি হচ্ছে বাপ্পারাজ মনে করো কত বিরহের গান গাইলো, তো এটা না গাই এখানে একটা লাভ মারলে তো হয়ে যাইতো। সেন্ট মার্টিন যাওয়ার সময় দিলাম একটা জাপ, আর কিছু লাগতো না। তো যাই হোক, ওইটা করতে যেও না কখনোই না, ইনশাল্লাহ একজন গেলে আর তিনজন আসবে, জান্নাতে হুর পাবা অনেকগুলা, টেনশন নিও না। আচ্ছা আসো, এরপরে যাচ্ছি হচ্ছে আমরা এখন যেটা আলোচনা করব, মনে করো চট্টগ্রাম। আমি যদি একটু জিজ্ঞেস করি চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত, তুমি আমাকে এক নজর একটু বলো তো, এই যার এলাকা যেটা কোন দ্রব্যের জন্য বিখ্যাত একটু জানাও। চট্টগ্রাম হচ্ছে শিল্পদ্রব্যের জন্য বিখ্যাত, শিল্পদ্রব্য উৎপাদনের জন্য। কুমিল্লা কিসের জন্য বিখ্যাত? কুমিল্লার মানুষ কেউ থাকলে বলো। কুমিল্লা হচ্ছে রসমালাইয়ের জন্য বিখ্যাত, রসমালাইয়ের জন্য বিখ্যাত। আবার সিলেট, সিলেট কিসের জন্য বিখ্যাত? সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। আবার বরিশাল, বরিশাল কিসের জন্য বিখ্যাত? কেউ কিছু বলে না, ধানের জন্য বিখ্যাত। এরপরে হচ্ছে খুলনা, খুলনাও একই রকম শিল্পজাত দ্রব্যের জন্য বিখ্যাত।
আবার হচ্ছে রাজশাহী, রাজশাহী হচ্ছে আমের জন্য বিখ্যাত। আবার রংপুর, রংপুর হচ্ছে তামাকের জন্য বিখ্যাত। আবার ঢাকা, ঢাকা হচ্ছে তৈরি পোশাকের জন্য বিখ্যাত, তৈরি পোশাকের জন্য বিখ্যাত। এখন এখানে যে অনেকগুলো দ্রব্য আছে আমি তোমাদের একদম বুঝে শুনে আলোচনা করার জন্য দিচ্ছি। দেখো অনেকগুলো দ্রব্য আমরা এখানে পাচ্ছি। দেখো যেই দ্রব্যের বাজার কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, ওই অঞ্চলে ক্রয় বিক্রয় হয়, তাকে আমরা বলবো হচ্ছে স্থানীয় বাজার বা আঞ্চলিক বাজার। তার মানে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলকে ঘিরে যে বাজারের কার্যক্রম আবর্তিত হয় সেটা হচ্ছে স্থানীয় বাজার। যেমন কুমিল্লার রসমালাই শুধু কুমিল্লাতেই পাওয়া যায়, অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। আমাকে আনতে গেলে কুমিল্লা থেকে আনতে হবে, কাউকে দিয়ে আনাতে হবে। তার মানে শুধুমাত্র ক্রয় বিক্রয় কোথায় হয়? কুমিল্লায় হয়। আবার আবার তুমি যদি মনে করো এই পাশে বগুড়া, বগুড়া কিসের জন্য বিখ্যাত জানো? বগুড়া হচ্ছে দইয়ের জন্য বিখ্যাত। তার মানে বগুড়ার দই, এটা শুধু কুমিল্লা এই বগুড়াতেই ক্রয় বিক্রয় হয়। তার মানে একটা নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে যেই বাজারের কার্যক্রম আবর্তিত হয়, যেই ক্রয় বিক্রয় সম্পাদিত হয়, তাকে আমরা বলবো হচ্ছে কোন বাজার? স্থানীয় বাজার বা আঞ্চলিক বাজার। তার মানে কোন একটা নির্দিষ্ট অঞ্চলকে, স্থানকে কেন্দ্র করে যে বাজার আবর্তিত হয় তাকে বলবো হচ্ছে স্থানীয় বাজার। দুই নাম্বার, দুই নাম্বার যেটা সেটা হচ্ছে জাতীয় বাজার। যেমন এখানে আমি যদি বলি, যেমন ঢাকার তৈরি পোশাক, ঢাকার তৈরি পোশাক অথবা বরিশালের ধান, এটা কিন্তু বরিশালের ধান পুরো বাংলাদেশের আনাচে কানাচে সকল বিভাগের মধ্যে যায়। ওই যে তোমরা অনেক সময় যারা ডলাডলি করো, ডলাডলির সামগ্রী পুরো বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায়। তার মানে এগুলো হচ্ছে জাতীয় বাজার। এগুলো কোন বাজারের উপাদান? জাতীয় বাজারের উপাদান। আবার কিছু আছে পুরো বিশ্বে পাওয়া যেতে পারে, যেমন সিলেটের চা বিদেশে রপ্তানি হয়। আবার হচ্ছে আবার হচ্ছে তামাকও কিন্তু হয়, রংপুরের তামাকও কিন্তু বিদেশে যাচ্ছে। আবার ভারতের উন্নত মানের তৈরি পোশাক বিদেশে যাচ্ছে। এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজারের উপাদান। এগুলো কোন বাজারের উপাদান? আন্তর্জাতিক বাজার উপাদান। তাহলে আমি তুমি এক কথায় আসতে পারি না, যেটা কোনো একটা অঞ্চলকে কেন্দ্র করে স্থানীয়, যেটা পুরো দেশে সেটা হচ্ছে জাতীয়, যেটা বিভিন্ন দেশের মধ্যে সেটা হচ্ছে আন্তর্জাতিক। একই কথা আরেকবার বলো, কোনো একটা নির্দিষ্ট অঞ্চলকে স্থানীয়, পুরো দেশের আনাচে কানাচে এটা হচ্ছে জাতীয়। তারপর হচ্ছে দুই বা ততোধিক দেশে তাকে আমরা বলবো কি বাজার? আন্তর্জাতিক বাজার। আশা করি আমার এই গল্পের মাধ্যমে, দুষ্টামির মাধ্যমে তুমি সম্পূর্ণ বুঝতে পেরেছো। এটা নিয়ে কোনো কনফিউশন নেই, কোনো কথা সিরিয়াসলি নিও না, নর্মালি নিও, এটা তোমাদের জানার জন্য দুষ্টামি করে বলা আর কি। আচ্ছা চলো আমরা এখন একটু বাজারগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো বাজার নিয়ে একটু আলোচনা করি। দেখো প্রথমে প্রথমে আছে হচ্ছে স্থানীয় বাজার। প্রথমে কোন বাজার আছে? প্রথমে আছে হচ্ছে স্থানীয় বাজার। দেখো আয়তন এবং পরিধির ভিত্তিতে, আয়তন যে কথা পরিধি একই কথা, আয়তন যে কথা পরিধি একই কথা। বাজারকে তিনটা শ্রেণীতে ভাগ করা হয়। এক নাম্বার হচ্ছে স্থানীয় বাজার, এক নাম্বার কি স্থানীয় বাজার, দুই নাম্বার হচ্ছে জাতীয় বাজার, দুই নাম্বার হচ্ছে কোন বাজার? জাতীয় বাজার, তিন নাম্বার হচ্ছে আন্তর্জাতিক বাজার। তার মানে স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার, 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 স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার। আচ্ছা আমরা এখন একটু দেখব স্থানীয় বাজার বলতে কি বোঝায়? দেখো স্থানীয় বাজার, দেখো কোনো দ্রব্যের বাজার দেশের একটি বিশেষ স্থান বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে বলা হচ্ছে স্থানীয় বাজার। তাহলে যে দ্রব্যের বাজার দেশের একটি বিশেষ স্থান এবং অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে বলা হচ্ছে স্থানীয় বাজার। তাহলে আমি এখন বিষয়টা বুঝতে পেরেছি, যেমন কুমিল্লার রসমালাই, বগুড়ার দই, এগুলো হচ্ছে উদাহরণ। জাতীয় বাজার, জাতীয় বাজার দেখো কোনো দ্রব্যের বাজার সারা দেশব্যাপী তাকে সারা দেশব্যাপী ক্রয় বিক্রয় হয়, তখন তাকে আমরা বলতে পারবো জাতীয় বাজার। যেমন যে দেশীয় বস্ত্র, তারপর হচ্ছে প্রসাধনী সামগ্রী, তারপর হচ্ছে যন্ত্রপাতি, এগুলো হচ্ছে জাতীয় বাজার। আন্তর্জাতিক বাজার, যে দ্রব্যের বাজার দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে অন্যান্য দেশেও সম্প্রসারিত হলে তাকে বলা হচ্ছে আন্তর্জাতিক বাজার। যেমন সোনার বাজার, রূপার বাজার, উন্নত মানের তৈরি পোশাকের বাজার এবং আধুনিক যন্ত্রপাতির বাজার, এই সব হচ্ছে কোন বাজারের উদাহরণ? সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজারের উদাহরণ। আশা করি তোমরা সহজে মনে রাখতে পারবা। চলে আসো এখন সময়ের ভিত্তিতে বাজার কত ধরনের, তাহলে একটু মুখে মুখে আগে বলো, মুখে মুখে বলো। সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে চার ধরনের: অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। অতি স্বল্পকালীন, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন, অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি। এখন সময়টা একটু ভ্যারি করি। দেখো এখানে কিন্তু আসলে সময় দিয়ে বোঝা যায় না, এখানে বুঝতে হয় চাহিদা এবং যোগান দিয়ে। আমি চাহিদা যোগানের কথাটা একটু পরে বলবো, কিন্তু আগে একটু সময় দিয়ে ডিফাইন করে দেখো। যখন দেখবা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, তার নাম হচ্ছে অতি স্বল্পকালীন। আবার আবার কথাটা আরেকবার বলো, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, তার নাম হচ্ছে কি অতি স্বল্পকালীন। আবার কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, সেটা হচ্ছে স্বল্পকালীন। আবার কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, সে হচ্ছে দীর্ঘকালীন। আবার কয়েক মাস থেকে কয়েক বছর, কয়েক মাস থেকে কয়েক বছর, তাকে আমরা বলবো হচ্ছে অতি দীর্ঘ।